বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন চিকিৎসা শেষে স্বদেশ আগমন উপলক্ষে এবং সিলেটের কৃতি সন্তান ডাক্তার জুবাইদা রহমান স্বদেশ আগমন উপলক্ষে ভাদেশ্বর ইউনিয়ন ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে ভাদেশ্বর সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় ভাদেশ্বর মোকাম বাজারে আনন্দ মিছিল বের করা হয়। উক্ত আনন্দ মিছিল মোকামবাজারের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে ভাদেশ্বর মোকামবাজার পূবালী ব্যাংকের সম্মুখে এক পথসভা অনুষ্ঠিত করে। উক্ত পথসভায় সিলেট জেলা ছাত্রদলের সহ-সাংগঠনিক মনিরুল ইসলাম জুয়েলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ভাদেশ্বর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল বারী বদই। উক্ত সভায় বক্তব্য প্রদান করেন ইমতিয়াজ উদ্দিন শাবলু, সিলেট জেলা যুবদলের সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক। বক্তব্য রাখেন ৮ নং ভাদেশ্বর ইউনিয়ন পরিষদের বর্তমান ৪ নং ওয়ার্ডের মেম্বার, সাবেক যুবদল, ভাদেশ্বর ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব শাহেদ আহমদ। উপস্থিত ছিলেন ভাদেশ্বর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ফয়েজ উদ্দিন, আব্দুল কাদের, সাবেক যুবদল নেতা মোহাম্মদ সেলিম আহমদ, সাবেক যুগ্ম আহ্বায়ক গোলাপগঞ্জ উপজেলা কৃষক দল। এবং আরও উপস্থিত ছিলেন জাব্বির আহমদ, ভাদেশ্বর ইউনিয়ন যুবদল, জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক, ভাদেশ্বর ইউনিয়ন শ্রমিক দল, রুহেল আহমদ, ভাদেশ্বর ইউনিয়ন যুবদল, তাওহিদ আহমদ, মুসা আহমদ, রাজন আহমদ, ঋতু, রনি, ভাদেশ্বর ইউনিয়ন ছাত্রদল সহ অনেকে উপস্থিত ছিলেন।
খালেদা! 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 রহমান! রহমান! আসবে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক জিয়া ভয় নাই।